কি আবার এ কি হচ্ছে?
রান্না হচ্ছে।
বাবা, কি রান্না বান্না করছে? আর মনে হচ্ছে তো খুবই তো আলু ফালু কি সব ভাজছে এসব আলু পেঁয়াজ। এটা কি
যুক্তি ফুল।
যুক্তি ফুল? সেটা আবার সেটা আবার কি ফুল?
হুম, সেটা আবার কি, তোমার পছন্দের খাবার এটা। এটা আলু দিয়ে ভাজা করব, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব।
ওরে বাপরে।
খাবে তো, তোমার পছন্দের খাবার তো।
হুম হুম।
হ্যাঁ, ওটা করবো আর ডিমের ঝাল করবো।
এ যুক্তি ফুলের যে ছোট ছোট এ, আর তোরও দেখে তো তোরও তো ওটা তোমার হচ্ছে ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, হয়নি?
এই আর ডিম সেদ্ধ করে রেখেছি।
বাপরে, তোর আঙুর ফলটা তো ভালোই তো বড় বড় হচ্ছে। আরে
আঙুর, আঙুর আবার কি?
হ্যাঁ, আঙুর আবার কি? আঙুর জানো না?
না, খাইনি কোনোদিন, খাইনি।
ছোট ছোট কালো কালো আঙুর। খাওনি?
আঙুর শুধু কালো হয়?
আঙুর কালো হয় তো।
হুম, তাহলে তাহলে ওই কি বেশ বলে, ওই সবুজগুলো কি তাহলে?
ও, ওটা ওটা আঙুরের জাত।
হ্যাঁ, খালি কালোটাই জাতের মধ্যে পড়ে, তাই তো?
হুম, কালো কালো আঙুর। আর এই সবুজ সবুজ আঙুরগুলো তো, ওগুলো তো সব মানে কি বলে রাশিয়ানদের আঙুর তো এগুলো।
হুম,
এই দেখ, হুম করছিস, ইয়ার কি মারছিস? দেখ তুই ভালো কর দেখ, তোরটা দিন দিন বড় হয়ে যাচ্ছে আর ওটা আঙুরগুলো দেখ ছোটো ছোটো হয়ে যাচ্ছে।
মোটেও না, একদম
মোটেও না একদম কি,
ফালতু কথা বলবে না,
এটা সত্যি কথা।
দেখবে খুন দিতে ছাঁকা দেবো।
তাই দেখ, বলে দেখবে খুন্তি দিয়ে ছ্যাঁকা দেবো।
যা, তোমাদের কথা বলতে বলতে ভুলে গেছি। হলুদ কই?
হলুদ তুমি জানো হলুদ কই?
এই তো পেয়েছি পেয়েছি।
উহ, কোথায় কোথায় সব লুকিয়ে রেখেছে দেখ না হলুদ।
হ্যাঁ, লোকাবো কেন? লোকাতে যাবো কেন? নিজের ঘরে জিনিস লোকায়?
এদিকে এদিকেও হলুদ দিচ্ছে, এদিকে আর হলুদ পড়ে আছে। আহ, এই তো নাইটি পরে আছিস হলুদ।
কোথাও হলুদ পড়ে আছে কই? ওটা কি হয়েছে?
তারপরে
কেমন লাগছে না এটা করে?
ও পুরো একেবারে মিয়া খালিফা।
মিয়া খালি আবার কি?
সানি লিওন তাহলে, তাহলে সানি লিওনই লাগছে।
বাবা কি গরম পড়েছে আজকে রে।
শুধু সানি লিওনিরটা বড় বড়, আর আমার আমার এটা ইয়ে হয়ে গেছে, ঝুলে গেছে। বেগুন, বেগুন বলছি, বেগুন লাউ সব হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, এ, তাই তো।
আরে এত খাটালে কি হবে? গায়ে কিছু থাকে? একটা রেস্ট পাই না, এত খাটালে কি হবে?
তা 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 বলে বেগুন ঝুলে যাবে?
হ্যাঁ
বাবা, খাটালে বেগুন ঝুলে যায়?
হ্যাঁ। ওরে কি গরম হচ্ছে,
আমি জানতাম না যে খাটলে বেশি বেগুন ঝুলে যায়।
কি গরম গরম।
এ সত্যি না, খাটলে বেগুন ঝুলে যায়?
হ্যাঁ,
কত নম্বর?
প্রথমবার শুনছো? এক নম্বর, এক নম্বর।
আমার তো মনে হচ্ছে না, আমার তো মনেই হচ্ছে না যে খাটলে।
তোর কোনদিন মনে হয়েছিল?
মনে তো মনে তো ওই মনে তো ওই দিন হয়েছিল যে যেদিন এই এই সেই সেরেছে, এই সে
কোনদিন হয়েছিল কি আদৌ? মশা মশা কামালো।
মশা কামড়েছে না, আমি ভাবলাম না তোর গর্তে সাপ ঢুকেছে বলে সেজন্য তুই উ করে ঠেলে উঠলি।
সাপ অবশ্য ঢুকতেই পারে, সাপ তো ঢোকে আমাদের এই ঘরে, চারদিকে ঘরের যা অবস্থা ঢুকবে।
আমি তোর গর্তে সাপের কথা বলেছি। বাপরে, রান্নাটা ভালো করে কর, ভালো করে কর।
যদি না করি
যদি না করি তো জানিস তো, যদি না
আর যদি না খেয়েছো যুক্তি ফুল, তো তোমার আজকে মাথায় ঢেলে দেবো পুরো আমি। খালি যুক্তি ফুল খাওয়া তোমার,
আর আর যদি যুক্তি বল যদি খেয়েছি তোকে ডগি স্টাইলে তোকে নিয়ে খেলবো, ঠিক আছে?
ওগুলো মানুষ খায়?
হ্যাঁ, ডগি স্টাইলে খেলবো যদি যুক্তি বল খাই, ঠিক আছে? ডগি স্টাইলে। আর তুই এরম করবি, দেখ এরম করবি, ঠিক আছে?
আমাকে ছাগল?
ওরম করবি
ও তার মানে তুই আমার মানুষ বলে মনে করিস না, তাই তো?
না, না না, ওই আমি কি বললাম, যখন ডগি স্টাইলে মানে ইয়ে হবে, মানে খেলা হবে, তখন তুই ওই এরকম ভ্যা ভ্যা করে এরকম চেল্লাবি।
ছাগল বলে মনে করিস, ওই জন্য ভ্যা ভ্যা করবো, তাই তো? কেন ভ্যা ভ্যা করে কেউ চেল্লায় নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, চেল্লাই, ভ্যা ভ্যা করে চেল্লায়।
তুই চেল্লাস মনে হয় ওই জন্য।
না, আমি চেল্লাই না। এ
তাহলে তোর মনে হয় তোর গার্লফ্রেন্ড চিল্লিয়েছিল কোনোদিন?
আমার গার্লফ্রেন্ড তো তুই তো, আর কে চেল্লাবে? হুম,
আমার আগে জানো কোনো গার্লফ্রেন্ড ছিল না এমন বলছো? আমি জানি লাইফে প্রথমবার তোমার
আমার গার্লফ্রেন্ড ছিল তাহলে।
আমি গার্লফ্রেন্ড হয়ে আমি বউ হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর আগে কটা এ করেছিলি বল? গার্লফ্রেন্ড ছিল বল, কটা পটিয়েছিলি?
আমার আমার বয়ফ্রেন্ড ছিল। হ্যাঁ,
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কটা গার্ল কটা গার্লফ্রেন্ড ছিল আগে সেটা বল।
না না, তুই বয়ফ্রেন্ড বলেছিস, এখানে আমার সব হয়ে গেছে। আমার গার্লফ্রেন্ড ছিল না।
না, ওটা দশ বারোটা চড়িয়েছে।
না কি, না না, তুই ভুল করলি। আমার দুটো বাকি ছিল হাফ সেঞ্চুরি হতে। মা কালের দিব্যি, দুটো বাকি ছিল হাফ সেঞ্চুরি হতে।
বেশি আর বলিস না। আমি নুনের এই ধ্যাত তারিকা গুলে যাচ্ছে। আমি আমি তো নুনে ভাজা দিয়েছি, আমি ভাজাতে নুন দিয়েছি, আমার মনে নেই, গুলে গেছে।
জানেন, দিস নি, দিস নি।
কথা বলতে বলতে গুলে যাচ্ছে আমার তোমার সাথে।
ঠিক আছে, তুই রান্না বান্না কর, তুই না রান্না ভেলতাল করবি, ঠিক আছে? রান্না বান্না কর।